বোর্ডের অঙ্কটি 1 মিনিটে পানি করে দিচ্ছি। দেখেন, একটি বর্গক্ষেত্রের পরিসীমা 44 মিটার, এর ক্ষেত্রফল কত? এটা বিসিএস, ব্যাংক সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায়, প্রিলিমিনারি পরীক্ষায় অসংখ্যবার আসছে। বর্গক্ষেত্রের পরিসীমা, পরিসীমা বিষয়টা কি এটা আমরা প্রথমে দেখে নিই। একটা বর্গক্ষেত্র আঁকলাম না, বর্গক্ষেত্র। এই যে বর্গক্ষেত্রের চারটা বাহু, বর্গক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা কোণ এক সমকোণ, এটা মনে রাখবেন। এক সমকোণ মানে 90 ডিগ্রি। এই যে বাহু, চারটা বাহু, এই চারটা বাহুর যোগফলটা হচ্ছে মূলত পরিসীমা। এখন ধরেন এটা 4 মিটার, এটাও 4, তাহলে এটাও 4, এটাও 4। একটা 4 হলে সবগুলো 4 হবে, কেননা বর্গক্ষেত্রে প্রত্যেকটা বাহু সমান এবং প্রত্যেকটা কোণ এক সমকোণ। এই যে চারটা বাহুর যোগফলটা কত? 16 না? এখন 16 থেকে যদি আমরা বাহু বের করতে চাই তাহলে কি করতে হবে? এই 16কে নিশ্চয়ই চারটা বাহু দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা কি পাবো? যে কোনো এক বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। তদ্রূপ এখানে বলছে পরিসীমা 44, যেমন পরিসীমা হচ্ছে 44 দেওয়া আছে। এখন যে কোনো এক বাহু বের করতে হলে কি করতে হবে? বর্গক্ষেত্রের ওই বর্গক্ষেত্রের পরিসীমা যে 44 বলা আছে, ওই 44 থেকে বাহুর সংখ্যা বের করতে হলে, যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য বের করতে হলে আমরা কি করতে হবে? 4 দিয়ে ভাগ করতে হবে। কেন 4 দিয়ে ভাগ করতে হবে? কেননা বর্গক্ষেত্রে বাহু 4টি, এজন্য। তাহলে 44কে 4 দিয়ে ভাগ করলে কত পাই আমরা? 11 পাই। এই 11টা হচ্ছে ওই যে আমাদের কাঙ্ক্ষিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। এই যে আমরা 11 লিখলাম, 11 লিখে দিলাম। তাহলে আমরা কাঙ্ক্ষিত বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। এখন বলছে পরিসীমা থেকে আমরা বাহু পেয়ে গেছে, এর ক্ষেত্রফল কত? এখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে বাহু স্কয়ার, বাহু স্কয়ার। এই বাহুটা কি? যে কোনো এক বাহু স্কয়ার আর কি। বাহু স্কয়ার মানে যে কোনো এক বাহু, সব বাহু তো সমান, তাহলে 11 স্কয়ার, 11 স্কয়ার, 11 স্কয়ার হলে কত হয়? 200। এভাবে আপনারা 1 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ মুখস্থ রাখবেন, তাহলে আপনাদের ক্যালকুলেশন করে বের করতে হবে না, সময় সাশ্রয় হবে। এই যে বেসিক বুঝে, পরিসীমা বুঝে প্রত্যেকটা জ্যামিতি রিলেটেড প্রত্যেকটা অঙ্ক আপনারা এভাবে সমাধান করে ফেলবেন। কোনো নিয়ম কারো দেওয়া বানানো নিয়ম বা কোনো শর্টকাট অনুসরণ করবেন না, বেসিক থেকে বুঝে তারপরে করবেন। দেখবেন অঙ্ক হচ্ছে অনেক ইজি। অঙ্কের মজাটা আপনি একবার পেয়ে গেলে সবগুলো মজা, আপনি কোনো শর্টকাটের দ্বারস্থ হবেন না, সবই অঙ্ক আপনি বেসিক থেকে শিখে একটা অভ্যেস গড়ে উঠবে। বেসিক ছাড়া আপনার ভালোই লাগবে না। আল্লাহ হাফেজ।